আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের কিন্তু আজ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যে সাবজেক্টটি রয়েছে তার পরীক্ষা হয়েছে। তো মূলত আজকে আলোচনা করব যে তোমরা যারা ঢাকা বোর্ডে রয়েছে, তো তোমরা কিন্তু এখান থেকে MCQগুলো উত্তরপত্র যেগুলো রয়েছে সেগুলো দেখে নিতে পারবা। তো তোমাদের জন্য আমি সঠিক যেগুলো উত্তর রয়েছে সেগুলো নিয়ে হাজির হয়েছি। তো তোমরা কিন্তু এখানে যে লাল বৃত্তগুলো রয়েছে এগুলো কিন্তু 100% সঠিক। তো এগুলো তোমরা তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। তো আমি শুধু তোমাদেরকে উত্তরটুকু বলে দিব আর নাম্বারটুকু বলে দিব, তো তোমরা তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। তো 1 নাম্বার রয়েছে ঘ, 2 নাম্বার হয়েছে ঘ, 3 নাম্বার হচ্ছে নিচের কোনটি সঠিক ক, 4 নাম্বার হচ্ছে ঘ, 5 নাম্বারটা হচ্ছে ঘ, 6 নাম্বারটি হচ্ছে ক, 8 নাম্বার হচ্ছে খ, 8 নাম্বার হচ্ছে গ, 9 নাম্বার হচ্ছে ক, 10 নাম্বার হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, 11 নাম্বার হচ্ছে ঘ, 11 নাম্বার হচ্ছে খ, 12 নাম্বার হচ্ছে খ, 13 নাম্বার হচ্ছে ঘ, 14 নাম্বার হচ্ছে খ, 15 নাম্বার হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, 16 নাম্বার হচ্ছে ঘ, 17 নাম্বার হচ্ছে ঘ, 18 নাম্বার হচ্ছে ক, নিচের কোনটি সঠিক। এরপর 19 নাম্বার হচ্ছে ঘ, 20 নাম্বার হচ্ছে গ, 21 নাম্বার হচ্ছে ঘ, 22 নাম্বার হচ্ছে খ, 23 নাম্বার ক, 24 নাম্বার নিচের কোনটি সঠিক খ, 25 নাম্বার হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ।